বড় ঘটনার সামনে। বিএনপির দশটি আসনে এখন জামায়াতের দাপট এমন এক জায়গায় পৌঁছেছে যেখানে বিএনপির মনোনয়নপত্র হাতে নিয়ে বসা নেতারা বলতে পারছেন, আমরা হারবই। কিন্তু প্রশ্ন হলো, এই দশ আসনের ভিতরে কি সত্যিই ভুল প্রার্থী দেওয়া হয়েছে, নাকি জামায়াত এত শক্ত হয়ে গেছে যে বিএনপিকে টিকতে দিচ্ছে না? আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। গত সপ্তাহে প্রকাশিত একটি রিপোর্ট বলছে, জামায়াতে ইসলামী বাংলাদেশ সক্রিয় হয়ে উঠেছে ঢাকার ও চট্টগ্রামের গুরুত্বপূর্ণ আসনে। বিএনপি এখনও সেই দশটি আসনে সিদ্ধান্ত নিতে সক্ষম হয়নি, বা হয়তো ভুল সিদ্ধান্ত নিয়েছে বলেই বলছেন রাজনৈতিক বিশ্লেষকরা। প্রথম কারণ, প্রার্থী বাছাই প্রক্রিয়া দুর্বল। ভোটার সার্ভে বলছে প্রার্থী যোগ্যতা এখন সবচেয়ে বড় বিষয়, কিন্তু দশটি আসনে বিএনপি এমন প্রার্থী দিয়েছে যারা মাঠে শক্তিশালী নন বা পুরনো ত্রুটিপূর্ণ কর্মকাণ্ডের জন্য পরিচিত। দ্বিতীয় কারণ, জামায়াতের মাঠ সংগঠন শক্তিশালী হয়েছে। তাদের নতুন নেতারা সক্রিয়ভাবে মিটিং করে, কর্মী সংগ্রহ করে ইতিমধ্যে প্রস্তুতি নিচ্ছে। জামায়াতে ইসলামী এখন শুধু ধর্মীয় সংগঠন নয়, রাজনৈতিক প্ল্যাটফর্ম হিসেবেও পথ ধরেছে। বাংলাদেশের এক সার্ভেতে দেখা গেছে, জঙ্গিদের যুব সমাজের মধ্যে জামায়াতের সমর্থন বাড়ছে। বিএনপি মেনহুইল অভ্যন্তরীণ দ্বন্দ্ব ও মনোনয়ন ঝামেলায় ফাঁকা সময় দিচ্ছে প্রতিপক্ষকে। এই মিলিত কারণে দশটি আসনে জামায়াতের সামনে বিএনপির হেরে যাওয়ার সম্ভাবনা বাড়ছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, যদি কোনো দল দশটি আসনে হেরে যায়, তা শুধু একটি আসনের হার নয়, তাতে উঠে আসে চিত্র পরিবর্তনের ইঙ্গিত। বিএনপি যদি এই আসনগুলো ধরে রাখতে না পারে, তাহলে দলীয় ভাবমূর্তি ও ভবিষ্যতের ভোট সংগ্রহের উপর ভয়ানক প্রভাব পড়বে। এই দশটি আসনের ফলাফল দেশে একটা গতিশীল শিফট নির্দেশ করবে। জামায়াত কি একক শক্তি হিসেবে উদিত হবে? বিএনপি কি নতুন মুখ ও প্রস্তুতির সঙ্গে ফিরে আসতে পারবে? অথবা রাজনৈতিক মানচিত্র বদলে যাবে একদম অন্যদিকে? আপনারা কি মনে করেন, দশটি আসনে হার মানা কি বিএনপির জন্য অপরিবর্তনীয়, নাকি এটি একমাত্র একটি সতর্কবার্তা মাত্র? নিচে কমেন্টে জানান আপনাদের মতামত। ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আগামী বিশ্লেষণগুলো মিস না করতে চাইলে।